দান করতে গেলে সেটি প্রেম হয়, আর আত্মসুখের নিমিত্তে যে প্রেম করা হয় সেটি কামনা হয়। এই জন্য কৃষ্ণ সুখের নিমিত্তে আমাদের প্রেম করতে হয়, জাগতিক প্রেম নয়, পরমার্থিক প্রেম। যে প্রেম শিক্ষা দেবেন বলে বাসুলি দেবী আসছিলেন চণ্ডীদাসের কাছে। নিত্যের আদেশে বাসুলি চলিল সহজ জানাইবার তরে, ভ্রমিতে ভ্রমিতে নান্নুর গ্রামেতে যাইয়া প্রবেশ করে। বাসুলি আসিয়া চাপড় মারিয়া চণ্ডীদাসে কিছু কয়, ছাড়ো জপ তপ করো হে আরব, ইহা ছাড়া কিছু নয়। চণ্ডীদাসে এসে বলছেন, তুমি জপ তপ ছেড়ে দাও, এই ভজন করো, ইহা ছাড়া কিছু নয়। বাসুলি আসে আদেশে কহে চণ্ডীদাসে শ্রীবিষ্ণু, ইহা ছাড়া কিছু নয়। বসুতে গৃহেতে করিয়া একত্রে ভজহ তাহার নীতি, বানের সহিতে সদায় যজিতে, সহজের এই রীতি। বাসুলি আসিয়া চড় মেরে চণ্ডীদাসকে এই ভজন প্রণালী তিনি দিচ্ছেন। ডেকে বলছেন, শোনো হে 64 শোনে, 64 শোনে মানে ভজনের 64 অঙ্গ। বলে তোমরা সকলে শোনো, এই পথ ছাড়া আর অন্য কোনো পথ নাই। যদি প্রেম লাভ করতে হয় তাহলে এই পথেই হাঁটতে হবে। আচ্ছা দাদা, কোনো ডায়াবেটিস হয় তাহলে ডাক্তারের কাছে যাওয়ার আগে, যাওয়ার পরে ওষুধটা ঠিকমতো খেতে হবে। ওষুধ লিখে দিল, তো এখন ওই সার্টিফিকেট কি বলে ওর প্রেসক্রিপশন নাকি, ওটা যদি চেটে চেটে খান রোগ সারবে তো? তাহলে ওষুধ কিনতে হবে। তো ওষুধ কিনে একবারে খেয়ে ফেললে রোগ সারবে তো? তাহলে নিয়ম মাফিক খেতে হবে। তাহলে নিয়ম মাফিক যদি খান তাহলে রোগ নিরাময় হবে। এখন বলছেন তাহলে কোথায় যাব, কোন ডাক্তারের কাছে? বলে ভ্রমিতে ভ্রমিতে যদি সাধু পথ্য পাই, তার উপদেশ মন্ত্রে কাম পিশাচি পলায়। কামরূপ যে ডায়াবেটিসের মেডিস রোগ, ওটা পলেই যাবে। কারণ সাধুরূপ বৈদ্য, সাধুরূপ ওই ডাক্তারের কাছে যদি আসা হয়, এটি অনেক গোপন কথা। কিন্তু যদি গোপন কথা আমার মতো বান্দরের কাছে দিয়ে দেয়, এই বাবার বলছিলাম, যদি বান্দরের হাতে খন্তা দেয় তাহলে ও সারা ঘর তো খুঁজে বেড়াবে।
ও কিন্তু ভালো মন্দ বাঁচবে না, ও যে গাছে পাবে সেই ডাল ভাঙবে, সাবধান। এই জন্য বিচার করে সাধু বৈদ্য দেবেন তো বটে, কিন্তু বিচার করে দেবেন উপযুক্ত কিনা, সে পারবে কিনা। এখন যে কথা বলছিলাম, এখন বাসুলি আসিয়া চাপড় মারিয়া চণ্ডীদাসের কিছু কয়, সহজ ভজন করো হয়ে যাজন, ইহা ছাড়া কিছু নয়। ছাড়ো জপ তপ করো হে আরব, একতা করিয়া মনে, যাহা কই আমি তাহা শোনো তুমি, শোনো হে 64 শোনে। বসুতে গৃহেতে করিয়া একত্রে ভজহ তাহার নীতি, বানের সহিতে সদাই যজিতে সহজের এই রীতি। নিত্যের আদেশে বাসুলি এসে এই কথাগুলো বলছে। বাসুলি আদেশে কহে চণ্ডীদাসে, শোনো হে দ্বিজের সুত, এ কথা লবে না, না জানে যে জনা, সে সে কলির ভূত। ভূত মানে গাছে গাছে বেড়ায় ওই ভূত না, সে কলির জীব। জীব কাকে বলে? যে নিত্য মরে তাকে জীব বলে। আর শিব কাকে বলে? বলে টলে জীব, অটলে শিব, আর টলাটল ছাড়িয়া ভজে রসিক শেখর। কিন্তু এখানে বলছেন অটলের ওপরে তাহার বসতি, তাহার ওপরে নাই, অটল ভাবেতে বসতি করিলে তবে সে সুটাল পায়। আগে অটলত্ব লাভ করতে হয়। মাকে শুলাম আর মরি পড়লাম, সেরকম প্রেম করা যাবে না। বলে তাহলে ছোঁয়াছুঁয়ি ধর্ম কোথাতে নাশ হবে? বলে এই ছোঁয়াছুঁয়ি নাশ হবে তখনই যখন সাধুরূপ বৈদ্যের কাছে আসবো। ওই সাধুর মানে সাপে কামড়ালি সাপে কামড়ায় না তার, যদি ঈশার মূল হাতে থাকে, তাতে ঈশার মূল হাতে থাকলে সাপ মাথা নোয়াই দেয়, দেখেছেন না? তাহলে ঈশার মূল আমার হাতে নাই, কার কাছে আছে? বলে সাধুরূপ বৈদ্যের কাছে আছে। ওখান থেকে একটা ঈশার মূল নিয়ে এসে কাছে রেখে দেবো, সাপ আর উঁচু করবে না মাথা। আমাদের চারণ কবিগণ লিখেছেন, কামিনী কালসাপিনী ফণিনীর বিশাল বিষ, সে নিঃশ্বাসে ব্রহ্মাণ্ড নাশে, না জেনি কেন হস্তদিস। সে এমন নিঃশ্বাস দেবে যে এক চান্সে ব্রহ্মাণ্ড নাশ হয়ে যাবে। যত বড় মাতব্বার হও, কোনো মাতব্বারই খাটবে না। ওই যে আমাদের কৃষ্ণদা করছে।